আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা amer achar. কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। এই আচার তৈরি করতে কোনো রকমের তেল লাগবে না, বাড়তি কোনো মশলাও লাগবে না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছরও বেশি ভালো থাকবে। কাঁচা আমের এই আচারটা এত সহজে তৈরি করার পর এই আচারটা খেতে এত মজা হয়েছে, আপনারা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আজকের এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কেজি কাঁচা আম। আমগুলো ভালোভাবে ধুয়ে একটি পিলারের সাহায্যে পিলার করে নেব। এখন কাঁচা আমগুলো এই ছোটো ছোটো করে স্লাইস করে নেব। আমি কিভাবে স্লাইস করতেছি আপনারা ঠিক দেখেই বুঝতে পারছেন। এইভাবে আপনারাও স্লাইস করে নেবেন। আমি আপনাদের সবগুলো আম স্লাইস করে দেখাচ্ছি। এই স্লাইসগুলো বেশি পাতলাও না, আবার বেশি মোটাও হবে না। আমি যেভাবে স্লাইস করতেছি আপনারা ঠিক এইভাবে স্লাইস করে নেবেন। স্লাইস করা হয়ে গেলে এই আমের আটিগুলা বের করে নেবেন। এই আচারটা তৈরির একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, এই আচারটা তৈরির জন্য আপনারা যে আমটা নেবেন সে আমটা যেন পরিপক্ক হয়, আটি বা বিচিটা যেন শক্ত হয়। এইখানে আমি এখন পাঁচ টেবিল চামচ চিনি আর অল্প একটু লবণ দিয়ে এই আমটা ম্যারিনেট করে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসে আমি দেখতে পাচ্ছি এই আমটার চিনি সম্পূর্ণ গলে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে পানিসহ আমগুলো এখানে ঢেলে দেব। দেখতে পাচ্ছেন অনেকগুলা পানি বের হয়েছে, এখানে কোনো বাড়তি পানি দেওয়ার দরকার নেই। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি জাল করে নেব। ঢাকনা দিয়ে আপনারা পাঁচ মিনিট মতো জাল করে নেবেন, এর চেয়ে বেশি জাল করে নেবেন না, তাহলে আমটা গলে যাবে। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখতে পেলাম আমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আচারের জন্য প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এই পর্যায়ে আপনারা আমটা নাড়তে যাবেন না, তাহলে আমটা গলে যাবে। এখন আমি চলে যাচ্ছি আমের আচারের মশলা তৈরির জন্য। একটা তাওয়া বসিয়ে তার মধ্যে আমি দুই টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা চাইলে সেটা ঘরে থাকা উপকরণ দিয়ে পাঁচফোড়নটা বানিয়ে নিতে পারেন। জিরা, মৌরি, কালো জিরা এগুলো থাকলে কিন্তু আপনারা বাসায় এই পাঁচফোড়নটা তৈরি করে নিতে পারবেন। আমি রেডিমেড পাঁচফোড়নটা ইউজ করছি। চুলার আঁচ একদম লো হিটে রেখে এটা আমি এক মিনিট মতো ভেজে নেব। আমার মশলাগুলো পাঁচফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি স্লিপলেক্স দিয়ে ভেজে নেব।
আপনারা চাইলে এখানে গুঁড়া মরিচটা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু স্লিপলেক্স করা আছে এই জন্য আমি স্লিপলেক্স দিয়ে এই আচারটা বানিয়ে নেব। আপনাদের হাতের কাছে স্লিপলেক্স থাকলে সেটা একটু করে ভেজে নিয়ে আপনারা সেটা আচারের মধ্যে ব্যবহার করতে পারবেন। এই তো আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ স্লিপলেক্স। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা স্লিপলেক্স। তাওয়াটা কিন্তু গরম আছে, এই জন্য এইখানে জাল দেওয়ার কোনো দরকার পড়বে না। এই তাওয়ার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু স্লিপলেক্সটা ভাজা হয়ে যাবে। এই তো আমার রেডি হয়ে গেছে মশলা। এখন আমি আমগুলা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এই আচারটা তৈরির জন্য আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ চিনি। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন আচার তৈরির জন্য ক্যারামেল। হ্যাঁ, আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন, তাহলে দেখতে পারবেন সাধারণ আচার তৈরি করার চেয়ে এই আচারটা কতটা মজার এবং লোভনীয়, সেটা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। এই যে চিনিটা যখন হালকা ক্যারামেল কালার চলে আসবে চারপাশে, তখন আপনারা নেড়ে দিবেন। এই পর্যায়ে কিন্তু চিনিটা অনবরত নাড়তে হবে, না হয় কতটুকু পুড়ে যাবে আবার কতটুকু হবে না। এই জন্য এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই যে যখন সম্পূর্ণ ক্যারামেল তৈরি হয়ে যাবে তখন আমি এর মধ্যে আচারগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে কিন্তু আপনারা একদম বেশি নাড়াচাড়া করবেন না, আলতো হাতে নেড়ে চেড়ে সেটা ক্যারামেলটা আমের সাথে মিশিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না, এই ক্যারামেলটা থেকে কিন্তু পানিটা বের হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেজে রাখা মশলা। এই মশলাগুলো কিন্তু আপনারা আধ ভাঙা করে নেবেন, ব্লেন্ডারের মধ্যে একদম পিষে ফেলবেন না, আধ ভাঙা করে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। মশলাটা দিয়ে এখন আচারের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি দুই মিনিট মতো আচারটা জাল করে নেব। দেখতে পাচ্ছেন আমার আচারটা কত সুন্দরভাবে খুবই অল্প সময়ে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে সেটা বাসার মধ্যে খুব অল্প সময়ে অল্প উপকরণে রেডি করে নিতে পারেন। আমার মনে হয় আপনারা এই আচারটা খাওয়ার পর অন্য আচারের স্বাদ ভুলে যাবেন। amer achar পুড়িয়ে যাওয়ার আগে একবার বানিয়ে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।